কৃষি অফিস যেন এক আধুনিক সবজি খামার। হাতে কলমে শিখছেন কৃষকরা, সাড়া পড়েছে দর্শনার্থীদের মাঝেও। এই যেন এক অন্যরকম কৃষি অফিসের গল্প। বলছি ভোলার তজুমদ্দিন উপজেলার কৃষি অফিসের কথা। কৃষি অফিসের সামনে ২% জমিতে আধুনিক পদ্ধতিতে আলু, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন, পেঁয়াজ সহ বিভিন্ন রকম সবজি চাষ করছেন উপজেলা কৃষি অফিস। এই সবজি চাষ করে একদিকে পুষ্টিকর সবজির চাহিদা মেটানোর পাশাপাশি কৃষকদেরকে হাতে কলমে উন্নত কৃষি প্রযুক্তি শেখাচ্ছেন এই কৃষি কর্মকর্তারা। উন্নত জাতের বীজ ব্যবহারের পাশাপাশি নিরাপদ ফসল উৎপাদন করায় উদ্বুদ্ধ হচ্ছে হাজারো কৃষক।
কৃষি অফিসে আসলে আমাদের স্যারেরা ভালো পরামর্শ দেয়। দেয়লে আমাদের সামনে কৃষি অফিসের সামনে ফসল করছে আমাদের ওগুলা হাইটা হাইটা দেখায় স্যারেরা, দেখাইলে এগুলি আমার ভালো লাগে। আমরা ওগুলা দেখা যায় পরামর্শ দেয়, ওই পরামর্শ বাড়িতে দেয়া এগুলা করব।
স্যারেরা আমাকে পরামর্শ দিল যে পাতাকপি, ফুলকপি, টমেটো, মরিচ সুন্দরভাবে দেখাচ্ছে। আমরা দেখে এটা উৎসাহ পেলাম, অনেক আনন্দ পাইলাম। এভাবে আমরা বাড়িতে যাইও করব।
বসতবাড়ির আশেপাশের পতিত জমিতে আধুনিক পদ্ধতি ব্যবহার করে বিভিন্ন শাকসবজি উৎপাদন করে পারিবারিক গোষ্ঠীর চাহিদা পূরণ করা সম্ভব বলে জানান তজুমদ্দিন উপজেলা কৃষি কর্মকর্তা নাজমুল হুদা।
অফিস প্রাঙ্গণের মাত্র 2% জায়গায় বিভিন্ন ধরনের শীতকালীন সবজি চাষ করছি। আমাদের উদ্দেশ্য হলো এখানে প্রতিদিন শত শত কৃষক আসে, তারা যাতে তাদের বাড়ির অল্প জায়গায় আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বিভিন্ন ধরনের শাকসবজি উৎপাদন করে তারা তাদের পুষ্টি চাহিদা পূরণ করতে পারে, সেটার প্রদর্শনী প্লট হিসেবে আমরা করেছি। তা আমরা কৃষকদেরকে হাতে কলমে শিখাই যে কৃষির আধুনিক প্রযুক্তিগুলো, উন্নত জাতের বাস্তব জ্ঞান এখানে কৃষকরা গ্রহণ করতে পারে, সেই সাথে সাথে কৃষকের যাতে পুষ্টি চাহিদা পূরণ হয়, এই ধারণাকে সামনে রেখে আমরা কাজ করতেছি।